আজকের এই দিনটা বাংলাদেশ কখনো ভুলবে না। একুশ জুলাই দুই হাজার পঁচিশ, ঢাকার উত্তরা মাইলস্টোন কলেজ। ছাত্রছাত্রীরা যখন ক্লাসে বসে ভবিষ্যতের স্বপ্ন বুনছিল, তখন হঠাৎ আকাশ থেকে আগুন নামল। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষিত যুদ্ধবিমান F seven B G I take off করার কয়েক মিনিটের মধ্যেই নিয়ন্ত্রণ হারায়। দ্রুত গতিতে সেটি ছুটে আসে উত্তরা মাইলস্টোন কলেজের ভেতরে, সরাসরি শিক্ষার্থীদের মাঝে। মাত্র কয়েক সেকেন্ডেই চারপাশ ঢেকে যায় ঘন ধোঁয়ায়। আকাশের ওই আগুন নিচে নেমে আসে, আর সেই আগুনের তাপমাত্রা ছিল এক হাজার থেকে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস। ভেবে দেখুন, একশো ডিগ্রিতে পানি ফুটে, তিনশো ডিগ্রির চুলায় আমরা সাধারণত রান্না করি, আর এই আগুন পনেরোশো ডিগ্রিরও বেশি। শত শত বাচ্চা সেই আগুনের মধ্যে আটকে পড়ে। প্রথমে শুধু একজনের মৃত্যু খবর এসেছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই সংখ্যাটা বেড়ে দাঁড়ায় অত্যন্ত আঠারো থেকে উনিশ জন। আহত হয়েছে একশোরও বেশি শিক্ষার্থী ও শিক্ষক। অনেকের শরীরের আশি শতাংশই পুড়ে গেছে। এদের মধ্যে অনেকে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। কিন্তু প্রশ্ন একটাই, কেন এমন হলো? কেন ঢাকা শহরের মতো ঘনবসতিপূর্ণ এলাকায় স্কুলের মাথার উপর দিয়ে এই প্রশিক্ষণ যুদ্ধবিমান উড়ছিল? বাংলাদেশ বিমান বাহিনী বলছে এটি একটি টেকনিক্যাল ফেইলর, কিন্তু তারা কি আগে থেকে বুঝতে পারেনি যে এমন একটি দুর্ঘটনা ঘটতে পারে? দুই হাজার পনেরো সালেও ঠিক একই ধরনের এফ সেভেন যুদ্ধবিমান দুর্ঘটনার শিকার হয়েছিল। তাহলে এই বিমানগুলো কেন এখনো উড়ছে? কেন সেগুলো সরিয়ে নেওয়া হয়নি? আজ পুড়ে যাওয়া সেই ছোট্ট শিক্ষার্থীরা আমাদের কাছে কিছু প্রশ্ন রেখে গেল। ওদের স্বপ্ন, ওদের জীবন, ওরা ক্ষমা করবে না আমরা যদি আজই এমন দুর্ঘটনার পথ বন্ধ না করি। সমাধান খুব কঠিন নয়। সম্ভাব্য ঝুঁকিপূর্ণ বিমান চিহ্নিত করুন, বাতিল করুন সেই পুরনো বিপজ্জনক যুদ্ধ বিমানগুলো, পুনর্বাসন করুন ফ্লাইট রুট, শিক্ষা প্রতিষ্ঠান, জনবহুল এলাকার উপর দিয়ে বিমান ওড়ানো বন্ধ করুন। আর সরকারের প্রতি আবেদন, এই প্রাণহানি যেন আর পুনরাবৃত্তি না হয়। আজই, এখনই ব্যবস্থা নিন। ওরা বেঁচে থাকার জন্য স্কুলে এসেছিল আর ফিরে গেল জীবন্ত লাশ হয়ে। আদৌ কি আমরা ওদের প্রশ্নের উত্তর দিতে পারবো?